নমস্কার বন্ধুরা, welcome to welcome my another vlog. তো আজকে আমরা এসেছি মালদায় একটা খুব সুন্দর প্রতিমা হয়েছে, যেটা দেখতে একদম চুটকি। অনেকে দেখলা কিউট কালী, কিউট দুর্গা, এবার তোমরা দেখা চলেছি কিউট সরস্বতী। অলরেডি আমি এর একটা রিলস দিয়েছি যেটা তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, অনেক ভিউজ গেছে। তো আজকে থাকছে তার বড় লং ভিডিও, এটা ওটা কোথায় যাচ্ছে এবং কোথায় তৈরি হচ্ছে তা থাকছে আজকের পুরো এই ভিডিওতে। তো চলো শুরু করা আজকের ভিডিও। চলো বন্ধুরা, চলে এসেছি সামনে, এবার ঢুকবো আমরা। তো এই যে এখানে দেখতে পাচ্ছি আমরা মৃৎশিল্পী দীপক দাস, আর তার পাশে হচ্ছে তার কারখানা। তো এখানে অলরেডি দেখছি কাজ চলছে। চলো একটু আমরা কথা বলে নিই। এই যে সেদিনকে যে রিলস বানিয়েছিলাম সেটারই এখন ফাইনাল টাচ কাজ চলছে। পাশাপাশি আরও এখানে রয়েছে, এদিকে আরেকজন কাজ করছে এখানে। আর এদিকে প্রায় প্রত্যেকটা ঠাকুর এখন কমপ্লিট। এদিকে দেখতে পাচ্ছি এদিকে অনেকগুলো রয়েছে এখানে সব রকম। চলো জেনে নিই এটা কোথায় যাবে, দাম কত। তো দীপক দা, আপনার সঙ্গে কথা বলা যাবে?
হ্যাঁ বলো।
তো এই যে এত সুন্দর ঠাকুরটা তৈরি করলেন, এটা কোথায় যাচ্ছে?
এটা হবে মানে অনুকূল স্কুলের পাশে যে মানে পার্কের মাঠটা আছে যে ওখানটায়।
আচ্ছা, মানে আমাদের মালদা যে অনুকূল স্কুল রয়েছে তুলসী মোড়ের কাছে, সেখানে। তো এটার ভাবনা কোথা থেকে আসলো আপনার?
এটার ভাবনা মানে একটা বালক যে একটা ছোট মানে ওর আদলে একটা মানে তৈরি করা হয়েছে, মানে ছোট একটা মানে 13 বছরের বা 12 বছরের বালক যে ওর আদলে মানে তৈরি করা হয়েছে সরস্বতী রূপে।
তো অনেকে এর আগে তো আপনি কাজ করেছেন, আমরা দেখেছি মালদায় অনেক কিউট দুর্গা, কিউট কালী। এই প্রথম মনে হয় আপনার হাত দিয়ে সৃষ্টি হচ্ছে কিউট সরস্বতী।
হ্যাঁ, এবার মানে ওটা এখন করলাম, এখন কতটা কি হবে এটা মানে আমি তো বলতে পারবো না, তোমরা সব বলতে পারবে কিরকম কি হচ্ছে না হচ্ছে।
আর একটু আমি জেনে নেবো আপনার কাছে সব ঠাকুরগুলো রয়েছে, এর মধ্যে কি সবই কি অর্ডারের না রেডিমেড কিছু রয়েছে?
এগুলো বড়গুলো অর্ডারের আছে, আর কয়েকটা রেডিমেড আছে। অনেক ঠাকুর অনেক অবশ্য বেরিয়ে গেছে ছোটো ঠাকুরগুলো, আর এই যেগুলো ঠাকুরগুলো আছে এগুলো সব অর্ডারের।
তো পাশাপাশি দেখতে পাচ্ছি যে এখানেও কিন্তু একটা ঠাকুর খুব সুন্দর লাগছে। তো জেনে নেবো এটা কোথায় যাচ্ছে।
এটা হবে নেতাজি পার্কে ক্লাবের ওখানে।
আচ্ছা, আর এই সব যেগুলো রয়েছে এগুলো কি প্রত্যেকের বাড়ির জন্য রয়েছে অলরেডি?
হ্যাঁ, এটা বাড়ি
আর এদিকে দেখাবো আমি এই যে এই ঠাকুরগুলো, এগুলো কি বিক্রির জন্য না?
মানে বিক্রির জন্য আছে। আরও বাকি ঠাকুরগুলো ছিল ওগুলো সব বেরিয়ে গেছে।
আচ্ছা, তো এইগুলোর দাম কেমন রয়েছে?
এগুলোর দাম 1500 করে রেখেছি, প্রাইস 1500।
তো এগুলো নিতে গেলে আপনার কন্ট্যাক্ট কী করবে আপনি বলতেন ডিটেলসটা,
কন্ট্যাক্ট হলো একাডেমি স্কুলের পাশে এসে আমাকে যদি ফোন করো তাহলে মানে অ্যাড্রেসটা পেয়ে যাবে। বা আমার মোবাইল নাম্বার হলো 6295082526,
নাম্বারটা আরেকবার যদি বলে দিতেন আপনি।
6295082526।
তো বন্ধুরা দেখতেই পেলেন আমরা এখন আছি। তো এখনও দুদিন বাকি রয়েছে যখন আমি শ্যুট করছি, অলরেডি এটা আপলোড হবে আজকে বা কালকে আপলোড হয়ে যাবে, মানে আপনার হাতে থাকছে একদিন। তো আপনারা যদি নিতে চান এই সুন্দর সুন্দর কিউট কিউট ঠাকুরগুলো, তো অবশ্যই নিচে ডিসক্রিপশন দেওয়া নম্বরে যোগাযোগ করুন এবং দাদার কাছে এসে নিয়ে যান। নেক্সট পারে তোমাদের দেখাবো এই কিউট সরস্বতী পূজা কোন ক্লাবে হচ্ছে এবং সেখানকার ডেকোরেশন কেমন রয়েছে। এর পাশাপাশি দেখাবো আপনাকে এই যে দোলনার মধ্যে যে সরস্বতী ঠাকুরটা রয়েছে এটাও কোন ক্লাবের হচ্ছে, তার ডেকোরেশন কি, জানতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আজকে পাশে থাকুন বেল আইকন দিয়ে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।